হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ভাগবত প্রভু গরুর সঙ্গে বন্ধুত্ব করছে, বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। হরি বল। এটা গোমতী নদী, এই গোমতী আর এদিকে সমুদ্র, সমুদ্রের মাঝখানে এই সাইডে দ্বারকার মন্দির আছে। আমরা এই মন্দিরে বিকেলবেলা এসেছি, সমুদ্রে অন্তিম দিন আজকে দর্শনের। তো অন্তিম দিনে কিছু প্রশ্ন উত্তর প্রতিযোগিতা হবে। প্রশ্ন উত্তর প্রতিযোগিতার জন্য সবাই অপেক্ষা করছেন। ভাগবত প্রভু রয়েছেন, হ্যাঁ, তো ভাগবত প্রভু গাইকে আদর করছেন এবং খাওয়াচ্ছেন। হরে কৃষ্ণ। এর পেছনটাতেই মন্দির, কিরীটী প্রভু, আমাদের ছন্দা মাতাজি, সোমা, ঝুমা অ্যান্ড পাল পাল মাতাজি দাঁড়িয়ে আছেন। আর এদিকে প্রভু আদর করছেন। হ্যাঁ, এদিকে সুভাষ প্রভু বসে আছেন, আমাদের পাল মাতাজি, পাল প্রভু ওইখানে বসে আছেন। সবাই কোথায় যাবে? আরে এটা একটু করে নিন, তারপরে যাবেন। হরি বল। একটু হ্যাঁ,
ঘুরে চলে আসি, চলো। কিনে নিয়ে পালিয়ে আসি তো, কিনে
কিনে নিয়ে হবে না, দেরি হয়ে যাবে। আরে যাবো কিনতে, অন্ধকারটা হোক তারপরে যাবো।
সবাই আসুক।
হ্যাঁ হবে সবাই কথা উল্টো পুল্টো বোঝো না, শুধু কেনা কেনা কেনা। আরে কেনা, তুমি শোনো, কথা শোনো, তুমি যাবে না, যা মন মর্জি সব সময় এটা হয়ে যায়, পালিয়ে যাবে প্রভুরা এক্ষুনি। তারপরে কিনুন না সারা দু ঘন্টা ধরে। কোনটা আগে বলো তোমাদের?
কিন্তু।